মাতা পিতার খেদমত করার কথা কোরআন পাকে আল্লাহ বলেছেন, জাত পাতের ঊর্ধ্বে চলবো, সর্বস্তরের মানুষের সঙ্গে সদা আচরণ করব, দেশ প্রেমিক হব, দেশ প্রেমিক হওয়া ইমানের অঙ্গ। রাজদ্রোহী বা দেশদ্রোহিতা আমরা করিব না, কারণ রাজদ্রোহী বা দেশদ্রোহীদের জন্য প্রাণদণ্ড। এরা নিকৃষ্ট মনের মানুষ, এদের কোনো ধর্ম নেই, এদের কোনো চরিত্র নেই, এরা কোনো ধর্মের মানুষ নয়। দেশের কল্যাণ কামনা, জাতির কল্যাণ কামনা করা, আপনি যখন দোয়া করবেন হাত তুলে, তো কুল কায়নাতের মানুষের জন্য দোয়া করুন। নবী ইয়া রাব্বি হাবলি মাদি বলে কেঁদেছেন, কুল কায়নাতের নবী তো কুল কায়নাতের জন্য দোয়া করেছেন, সারা দুনিয়ার মানুষের জন্য, যিনি ইনসানের জন্য দোয়া করেছেন। আপনি নবীর তরিকা মেনে চলবেন, আপনার মধ্যে কি থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, অহংকার থাকবে না, সংকীর্ণ থাকবে না, নাফরমানি থাকবে না, তবে তো আপনি নবীর তরিকার মানুষ হবেন, তবে তো উম্মতে মুহাম্মাদি হবেন। দয়ার নবীর উত্তম আদর্শ চরিত্র, এ দুনিয়ার মানুষ দয়ার নবীর আদর্শকে অনুসরণ করো। দয়ার নবীর পারিবারিক জীবন, পারিপার্শ্বিক জীবন, সামাজিক জীবন সবটাই আল্লাহ পছন্দ করেন, তো ওইগুলো অনুসরণ করো। মহান নবী, মহান আল্লাহর মহান নবীর মহান তরিকা অনুসরণ করে মহানের জায়গায় পৌঁছাতে হবে। তাহলে ধর্মের মর্যাদা, আপনার মর্যাদা, কোরআনের মর্যাদা, ইসলামের মর্যাদা দুনিয়ার বুকে বৃদ্ধি পাবে। সবাই আল্লাহর কোরআনকে সম্মান করবে, সবাই ইসলামকে সম্মান করবে, আপনার দাড়ি টুপিকে সম্মান করবে, আপনার নমাজ রোজাকে সম্মান করবে। আর নমাজ রোজা করে কোরআন পড়ে যদি মিথ্যাবাদী হন, হিংসুক হন, বিদ্বেষী হন, অহংকারী হন, চতুর হন, স্বেচ্ছাচার হন, নিষ্ঠুর হন, জালিম হন, আপনি কোরআনের চর্চাটাকে দুনিয়াতে খাটক মিটিয়ে দিলেন, অপবিত্র করলেন, মসজিদকে অপবিত্র করলেন। আপনার মতো মানুষ মসজিদে যাওয়া উচিত নয়। আপনার মতো লোক ইসলামের প্ল্যাটফর্মে বক্তব্য রাখা উচিত নয়। কারণ চামাচ চান্ডাল মেথর মুচি ডম যদি হাদিস কোরআন পড়ে ফেঁকা পড়ে, আপনার মতো বক্তৃতা দিবে। কিন্তু আপনি আগে কোরআনকে মানুন, সুন্নাতকে মানুন, শরিয়াতকে মানুন। ইসলাম সম্প্রীতির ধর্ম, ইসলাম উদারনীতি উদারনীতি, ইসলাম মহান নীতি, ইসলামের দলাদলি নয়, ইসলামের ছিন্ন ভিন্ন নয়, ইসলামের মারামারি কাটাকাটি নয়। ইসলাম শান্তি প্রতিষ্ঠিত করবে, ইসলাম সমন্বয় তৈরি করবে, ইসলাম সম্প্রীতির বাতাবরণ তৈরি করে মানব অধিকার সুরক্ষিত করবে। অর্থাৎ আপনার আচরণে যদি কোনো মানুষ কষ্ট পায়, আপনার ভাষায় কোনো মানুষ যদি কষ্ট পায়, আপনার ব্যবহারে কোনো যদি মানুষ কষ্ট পায়, জালিমের মধ্যে গণ্য হবে। নবী বললেন জালিমের ইবাদত অ্যাকসেপ্ট হবে না আল্লাহর দরবারে। যতদিন ওই যার আচরণের দ্বারা কষ্ট পেয়েছে, যার ব্যবহারের দ্বারা কষ্ট পেয়েছে, যার ভাষার দ্বারা কষ্ট পেয়েছে, তার কাছে ক্ষমা নিতে হবে। ও যদি ক্ষমা না করে, হকুল্লাহ হক বাদ, কখনো আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ বলছেন বান্দার হক যদি তুমি নষ্ট করো, বান্দার কাছেই ক্ষমা নিতে হবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা দেবো না। তাহলে আপনার প্রতি আমার প্রতি প্রথম হক হচ্ছে আল্লাহর, আল্লাহ রসুলের, মাতা পিতার। মাতা পিতার প্রতি কর্তব্যপরায়ণ হতে বলেছেন। মাতা পিতার সেবা করা ফরজ। মায়ের দোয়া আল্লাহর দরবারে, বাবার দোয়া আল্লাহর দরবারে পর্বতের মতো কবুল হবে। মা বাবার দোয়া না পেলে নেক পথ মিলবে না, হেদায়েত মিলবে না, ইমানের ইমানদার দিনদারি করতে পারবে না, ইমানের সঙ্গে মরণও হবে না। খায়ের যে ছেলে মা বাবাকে খুশি করতে পারে না, যে ছেলের উপরে মা বাবা রাজি হয়ে যায়, যে ছেলের জন্য মা বাবার ব্যবহারে, ছেলেদের ব্যবহারে মা বাবার দিল খুশ হয়ে গিয়ে আল্লাহর দরবারে দোয়া করে শুকরিয়া আদায় করে যে আল্লাহ তুমি আমাকে এমন একটা নেক সন্তান দান করেছো দুনিয়ার বুকে, আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যার আচরণ, যার ব্যবহার, যার ভাষা, যার চলা বলা সমস্তই নবীর তরিকার মতো। এটা সমস্তই নবীর তরিকা। আহলে সুন্নি হয়ে গেছে, সুন্নিয়াতের পায়ে আমি খুশি। ঠিক জাতপাতের ঊর্ধ্বে চলুন, প্রতিবেশী, গ্রামবাসী, দেশবাসীর সঙ্গে শান্তিপূর্ণ আচরণ করুন। জমি নিয়ে, জায়গা নিয়ে, বাড়ি নিয়ে, ঘর নিয়ে আমরা যেন দাঙ্গা না করি, রাজনীতি নিয়ে আমরা যেন দাঙ্গা না করি। আপনি আল্লাহর দল, আপনি শান্ত শৃঙ্খলিত সভ্য হেজবুল্লাহ, কোরআন মানা দল, কোরআন মানা দল। আপনি হবেন শান্ত, শৃঙ্খলিত, সভ্য, সত্যবাদী, সৎকর্মশীল, সদাচরণকারী, সত্যশ্রী, নীতিবান, নিষ্ঠাবান, আদর্শবান, চরিত্রবান, দয়াশীল, ক্ষমাশীল, ধৈর্যশীল, মহৎ হবেন। ইসলাম মহান, আপনি মহত্ব অর্জন করবেন তবে তো মহান ইসলাম আপনার মধ্যে আসবে, তবে তো ইসলামের নূর আপনার মধ্যে আসবে, ইসলামের জলুস আপনার মধ্যে। হাদিস কোরআন পড়েছেন কিন্তু মহৎ হতে পারেননি, মানুষ হতে পারেননি। মানুষ হলে আজ মুসলমানরা এত বিভ্রান্ত হতো না, যত আলেম তৈরি হয়েছে, যেভাবে ইসলাম প্রচার হচ্ছে, শান্তির আবহাওয়া তৈরি হতো সারা বিশ্বে। আজ শান্তির আবহাওয়া তৈরি না হয়ে, সম্প্রীতির বাতাবরণ তৈরি না হয়ে এই ইসলাম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এটা চেতনার অভাব, এটা বোধহীনতার কারণ। ইসলামকে জানা হয়নি, ইসলামকে বোঝা হয়নি, ইসলাম দিলে আসেনি, ইসলামের অনুভূতি জাগেনি, ইসলামের নূর আসেনি, ইসলামের জুলুস আসেনি বলে তুমি হাদিস কোরআন পড়া পড়ে মিথ্যাবাদী, হিংসুক, বিদ্বেষী, অহংকারী, চতুর, মুনাফিক। খায়ের এই ব্যাধি দূর করার জন্য আলফেসানি রহমাতুল্লাহ বলেন, জগতের সকলেরই এই ব্যাধি আছে। আল্লাহর কোরআন বলেছে ফালাকা বাকিয়া নাফসাকা আসরি মিয়ামিনু বিহাজাল হাদিস আস-সাফা, আমি ভালো মন্দের সমন্বয়ে মানুষকে তৈরি করেছি আর বিবেক দিয়েছি। খায়রে এই দিক সবারই আছে। এটা জাহেরা এলেমের দ্বারা হবে না, জাহেরা আলমের দ্বারা আমলের দ্বারা হবে না। এর জন্য বাতানা এলেম লাগবে, বাতনা আমল লাগবে। এই আলম আমল তুমি মক্তব মাদ্রাসা স্কুল কলেজে জানতে পারবে না। এটা বারাক বুজুর্গ কামেল উলির দরকার, আল্লাহ ওয়ালা মুর্শিদের দরকার।
মৌলবি হওয়ার পর, মাওলানা মুহাদ্দিস মুফতি আল্লামা হওয়ার পর এই নিয়াতের খলুসিয়তার জন্য, দিলকে পাক করার জন্য, বাতানা উজু করার জন্য, নমাজের বাতানা তারতিব শিক্ষা করার জন্য আল্লাহর ওলির ওসিলা দরকার। যে নমাজ পরিচ্ছন্ন করে, যে নমাজ পরিশুদ্ধ করে, যে নমাজ গুনাহের চিন্তাধারাতে মনকে পাক করে দিবে, ওই নামাজ শিক্ষা করতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।